প্রবাহিনী টিমের জন্য প্রশ্ন, বরাত শব্দের অর্থ কি? বরাত, বরাত, বরাত শব্দের অর্থ কি? এক্সিলেন্ট। বরাত শব্দের অর্থ হচ্ছে কপাল, নসিব। অপরদিকে আমাদের নেক্সট টিম হচ্ছে রজনী টিম। রজনী টিমের জন্য প্রশ্ন, রজনী টিমের প্রশ্ন হচ্ছে পুলিন শব্দের অর্থ কি?
আরে পুলিং
পুলিন, পুলিন, পয়রসিকার লয়রসিকার দন্তান্ন, পুলিন, পুলিন শব্দের অর্থ কি? মাহফুজ, তুমি পারার কথা।
এদিকে দিয়ে না
পুলিন শব্দের অর্থ কি?
বাবু দে মুখটা
পুলিন শব্দের অর্থ কি?
আরে বাবু আজকে তারা দিছে।
মাহফুজে উচ্চারণ করছিল কিছুক্ষণ আগে। পুলিন শব্দের অর্থ কি?
পুলিং বৌবা
এর প্রতিশব্দ উচ্চারণ করেছিল।
বুঝালো নি বউ বাচ্চা জামাই।
বউবা তো কোনো এখানে ওয়ার্ড প্রতিশব্দের নেই।
তবে আর কি করছিলাম স্যার?
কুইকলি, পুলিন, পরিষ্কার লয়রসিকার দন্তান্ন, পুলিন শব্দের অর্থ কি?
কোনটা এটা কই দে।
মাহফুজের নাম দিছিল আর কি, যে ওই টিমের একটা নাম রাখেন এইটা বল।
সৈকত স্যার, সৈকত।
হুম, দিবা এটা?
জি স্যার।
এক্সিলেন্ট, সৈকত।
হ্যাঁ স্যার।
একটা নিতে
হ্যাঁ, ওকে। এখন হচ্ছে আমাদের প্রবাহিনী টিমের জন্য নোটন শব্দের অর্থ কি? নোটন, নোটন পায়রাগুলি ছোটন। এক্সিলেন্ট, নোটন শব্দের অর্থ হচ্ছে কবুতর।
কবুতর।
নেক্সট কোশ্চেন রজনী টিমের জন্য। রজনী টিমের কোশ্চেন রোদন, রৌকার রু। এক্সিলেন্ট, রোদন অর্থ হচ্ছে কান্না।
হেলদি ফাটাই।
অপরদিকে পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের রজনী টিমের, ও না, প্রবাহিনী টিমের জন্য। প্রবাহিনী টিমের রসদ, র দন্ত স দ, রসদ শব্দের অর্থ কি? আমি বলতেছি রসদ, তারপরে আরো একটা আহার্য, রসদ আহার্য, দুইটা।
আরে হুন।
এক্সিলেন্ট, খাদ্য। রসদ, আহার্য মানে খাদ্যকে বোঝায়। রজনী টিমের জন্য প্রশ্ন।
সিনেমাতে দেখে লইব।
বিদু, বয়রসিকার ধয় রসুকার, বিদু। মৃগাঙ্ক।
শশী মানে চাঁদ।
এক্সিলেন্ট, শশী বা চাঁদ। আবার পরবর্তী প্রশ্ন, তনু শব্দের অর্থ কি?
দেহ।
এক্সিলেন্ট, তনু শব্দের অর্থ হচ্ছে দেহ।
দেহ।
রজনী টিমের জন্য প্রশ্ন, রত্নাকর শব্দের অর্থ কি? রত্নাকর।
না ধরো।
রত্নাকর। আরেকটা কইতাম, কঠিন হয়ে গেছে। রত্নাকর,
তাইস না মারে।
নীলাম্বু। রত্নাকর, নীলাম্বু।
হ্যাঁ।
আমি কমনের মধ্যে এগুলা সবসময় বলতাম যে এটা কমন, বেশি কমনের মধ্যে এটা রত্নাকর, নীলাম্বু, পয়োধি।
কই যাতি কই ক তুই তো পারস না বট।
3 2।
আরে কোন না মাথা দিছে কই।
সৈকত।
হ্যাঁ,
এটা তো কইছে কইছ।
কি কইছে?
সৈকত।
এটা নিব?
নেন।
Sorry, wrong answer. দেখা যাচ্ছে পাড়া বোনাসের সুযোগ পাচ্ছে প্রবাহিনী টিম। 3।
সাগর।
এক্সিলেন্ট, সাগর। বোনাস 5 নিয়ে নিয়েছে প্রবাহিনী টিম। প্রবাহিনী টিমের জন্য নির্ধারিত প্রশ্ন তোমাদের। পন্নক, প নয় নয় সংযুক্ত গ, পন্নক শব্দের অর্থ কি?
স্যার আরেকটা।
এক্সিলেন্ট, পন্নক মানে সাপ। রজনী টিমের জন্য প্রশ্ন, উরক শব্দের অর্থ কি? রসু র গ, উরক। উরক শব্দের অর্থ কি?
দুজনে দুই সাইডে তো দেখা ক আয় হায়
উরক শব্দের অর্থ কি?
উরক
কি নিব?
আমি কি তর্ক করবি?
তোমরা ডাইরেক্টলি বলবা যে নিব না নিব না, আবার হেরা কোশ্চেন করে।
পাখি
উরক।
উরক না উরক,
উরক, রসু র গ, উরক।
বাবুস উরক বাবুস
উরক শব্দের অর্থ কি? একটু।
সাইতেস
উরক শব্দের অর্থ কি? না, হেরা ই দেখতে পারতো না, ও বুঝতো না। উরক শব্দের অর্থ কি? কুইকলি।
আর কত টাইম?
আমি মানুষ কম।
3 2 1 0।
ক
বোনাস এসে সাপ।
উল্টা পাল্টা কইছ তো
উরক শব্দের অর্থ হচ্ছে সাপ। এক্সিলেন্ট, আবারও বোনাস নিয়ে নিয়েছে, 10 মার্কস এগিয়ে গিয়েছে।
পাখি
আবার যদি কইতো হেরা উত্তর দিছে কিছুক্ষণ আগে, তাহলে কইলে
মারিয়া শুনলে তো মনে হয়
পরবর্তী প্রশ্ন, বিবাবরী শব্দের অর্থ কি?
এইটা করি।
Sorry, wrong answer. বিবাবরী বোনাস।
না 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 না, আমি
আমরা কই স্যার, আরেকটা কই স্যার, আরেকটা না কি জানি একটা।
কি
আমি কই স্যার
উল্টা?
কই নাই, কই নাই, কই নাই।
এই তুই ক।
রাত।
এক্সিলেন্ট, রাত। বিবাবরী অর্থ হচ্ছে রাত।
কইলাম এবার আগে লাগে
তাহলে বোনাস 5 নিয়ে নিয়েছে তারা আবার। তোমাদের কোশ্চেন, অবনী শব্দের অর্থ কি? অবনী, সর ব নয় দীর্ঘানি, অবনী।
স্যার আরেকটা
অবনী শব্দের অর্থ কি?
অবনি
আরেকটা কেন কইতে হইব?
মানুষ কমি রে। ও এই কইতাছে কইতাছে তো।
অবনী শব্দের অর্থ কি? দেখো, নিব।
না না এই ওই
এক্সিলেন্ট, অবনী শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। নেক্সট কোশ্চেন, প্রবাহিনী টিমের জন্য। হ অন্তস্থ অ, হয়। হয় শব্দের অর্থ কি?
হ্যাঁ কই দেব দেখবি। আরে না সিস্তে হ্যাঁ কইয়া লাগবে তো।
হয় শব্দের অর্থ কি?
কই তো না, এটা একটু কঠিন।
কঠিন এই কথা
হয় শব্দের অর্থ কি? সমান হয়ে যাবে যদি তারা এটা বোনাস দিতে পারে, তাহলে সেম সেম আবার চলে যাবে।
স্যার গোনেন।
আকাশ।
Sorry, wrong answer.
Answer.
ঘোড়া।
এক্সিলেন্ট।
Excellent, হয় অশ্ব বা ঘোড়া।
আমি কইলাম সেম সেম না, আমি কইলাম বেশি নাকি সেম
সেম সেম পর্যায়ে চলে এসেছে উভয় টিম, প্রবাহিনী এবং রজনী টিম। রজনী টিমের জন্য নেক্সট কোশ্চেন, কল্লোল শব্দের অর্থ কি? কল্লোল।
ক কইয়ালা
স্যার ঢেউ।
এক্সিলেন্ট, কল্লোল শব্দের অর্থ হচ্ছে ঢেউ। নেক্সট কোশ্চেন, আবার চলে এসেছি আমরা প্রবাহিনী টিমের কাছে। বলতে হবে অম্বর অর্থ কি?
আরে আসিস না, বললা যাবি তো।
অম্বর।
আকাশ।
এক্সিলেন্ট, অম্বর অর্থ হচ্ছে আকাশ। রজনী টিমের জন্য প্রশ্ন, সোম।
চাঁদ।
এক্সিলেন্ট, সোম অর্থ হচ্ছে চাঁদ।
চা
পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য, বাসর শব্দের অর্থ কি?
দিন।
বাসর।
দিন।
এক্সিলেন্ট, বাসর শব্দের অর্থ হচ্ছে দিন। তোমাদের জন্য প্রশ্ন, ক্ষিতি, ক্ষিয়ই রসিকা তয় রসিকার, ক্ষিতি শব্দের অর্থ কি?
কি কি বাংলা?
ক্ষিতি, একেবারে লাস্ট শব্দটা এটা। ক্ষিতি শব্দের অর্থ কি?
কি কি বাংলা?
ক্ষিতি শব্দের অর্থ কি? ক্ষিতি শব্দের কমন ওয়ার্ডের মধ্যেই।
আরেকটা কোন?
তাহলে পরবর্তী তারাও দুইটা পাবে, তোমরা পেলে ক্ষিতি, তারপরে বসুন্ধরা।
দুনিয়া পৃথিবী তো।
3 2, এক্সিলেন্ট, পৃথিবী।
পৃথিবী।
কে রে বসুন্ধরা গুরু একটা কইতে হইব না।
পরবর্তী প্রশ্ন সুহাসী ইয়ের প্রবাহিনী টিমের জন্য তোমাদের বলতে হইব, মহি শব্দের অর্থ কি?
পৃথিবী।
এক্সিলেন্ট, মহি।
খালি পৃথিবী আর
ও বাংলা ফার্স্ট পারে।
সব খালি পৃথিবী।
ওকে, ভুজঙ্গ শব্দের অর্থ কি? ভুজঙ্গ, ভুজঙ্গ। একটা গানও আছে যে শোনাইছিলাম একবার।
রোজার মাঝে কি আর গান গাইতে?
আচ্ছা, কণ্ঠ ভালো নেই বলে সবাই অপমান। হ্যাঁ, ভুজঙ্গ শব্দের অর্থ কি? বলো।
হ্যাঁ।
ঠিক আছে, একটা জুম করে ধরবেন তো।
সো তোর এমনি দিছে আজকে। আর
ভুজঙ্গ, এটা থেকে আগেও মিস করেছো তোমরা মেবি, না?
হ্যাঁ,
হ্যাঁ, এক্সিলেন্ট, সাপ।
সাপ। আর আমি এদিকে সবাই দেখেন।
না না, তোমাদের কোশ্চেন, ধীরথ শব্দের অর্থ কি? দয় বয় সংযুক্ত রসিকা র দ।
আরেকটা, আরেকটা স্যার।
আরেকটা দেন।
ওকে, আরো একটা দিচ্ছি। ধীরথ শব্দের অর্থ বারণ, বয়কার বা র মূর্ধন্য, বারণ।
আর একটা স্যার, আর একটা সবই একটা মালি স্যার।
আরেকটা ক্লু দেন, একটু একটু ক্লু দেন।
হ্যাঁ, ক্লু দেন আমার।
বাড়ি দিকে বাড়ি।
হ্যাঁ, ধরলা ধরলা স্যার।
এখন লাস্ট ক্লু দেন।
তোমাদের দল বড় যেহেতু, তাহলে তোমাদের ক্লু দেওয়ার দরকার নাই। বড় দল,
হ্যাঁ স্যার।
সবাইকে সমান চোখে দেখা উচিত, এখনই দিয়ে দেন।
না,
বড়র সাথে সম্পর্কযুক্ত।
আইন সবার জন্য সমান।
কি কয়?
ক্লু দিয়ে দিয়েছি, বড়র সাথে সম্পর্কযুক্ত।
বাড়া ভাই।
ধীরথ, বারণ।
হাই হাই, কুমু হাতি।
ক
এক্সিলেন্ট, হাতি।
সব দিছে হয়ে যাইতেছে।
কোন টিম এগিয়ে আছে? সমান সমান।
সমান সমান।
ও, এখন কঠিন কোশ্চেন করা হবে।
হ্যাঁ, আম করতে না কঠিন।
রজনী টিমের জন্য প্রশ্ন, আমি একটু ই কইরা, দয় বয় সংযুক্ত রসিকার দ্বীপ, আরেকটা দয় বয় সংযুক্ত দীর্ঘিকার প দ্বীপ, দুইটার মধ্যে ডিফারেন্স।
জি।
দ্বীপ দ্বীপ শব্দ জোড়ের মধ্যে আছে আমাদের ওইটাই।
আমরাও পারি, পারি পারি পারি।
3,
এই কলা।
বলো বলো।
ওকে, কে বলতেছো?
দয়ে বয়ে দীর্ঘিকার প দ্বীপ, জলবেষ্টিত ভূখণ্ড, আর হে দ্বীপ মানে হাতি।
এই সাইলেন্ট। হ্যাঁ, এক্সিলেন্ট, ঠিক আছে। তোমাদের কোশ্চেন, বিবা বরি বিবা Basu, what is the difference between Bibabari Biba Basu?
এটা কইছে বিবা পরি বিবা বসু।
একটা অলরেডি আগে বলা হয়ে গেছে, বিবাবরি বিবা বসু। আগে বিবাবরি আমরা বলে ফেলেছি।
সিয়াম মেসেজ দিতেছে আমার।
এই সিয়াম, সিয়াম একটা হাসি দাও। সিয়াম একটা লুক দাও মামা। চুল কেটছে।
ওকে, বিবাবরী বিবাবসু
আর তুমি সময়
কি?
কত সহজে গেছেন, খালি জিজ্ঞেস করলে।
ওইটা তো অলরেডি অর্ধেক আগেই বলা, আগে তো তোমরাই উত্তর দিছো না, তা তোমরা বিবাবরী বিবাবসু।
তাহলে এই দুটাতে কেমনে বলবো?
এই
এই চাপ দাও।
আর আন্তাতে কই দে রে ওই ওই লিপ দল আছে।
3 2।
বিবাবরী হয়েছে গিয়া রাত, আর বিবাবসু হয়েছে গিয়া কোনটা কইতাম এটা কও।
দি আর দি সব।
বিবাবরী রাত আর
দিন কই দে।
হইছে শেষ। টাইম আপ।
আমি কইতে দেন।
এই জুমা
যেটা আমার ভালো লাগে, আমার একটা ভালো লাগে।
3 2।
বিবাবসু চার।
ছু এই হ্যাঁ
উফ, সরি।
হইছে হইছে, এদিকে ফিরেন, এদিকে।
হ্যাঁ, বোনাসের সুযোগ পাচ্ছে।
দে দে দে।
স্যার, বিবাবরী হচ্ছে রাত আর বিবাবসু হচ্ছে সূর্য।
এক্সেলেন্ট।
স্যার খেলায় আমি সমাপ্ত করে দেন। স্যার খেলাটা নেই সমাপ্ত করেন।
সাইলেন্ট।
স্যার আর দুইটা প্রশ্ন করবে।
এখন আর দুইটা দুইটা করা হবে না, না দুইটা দুইটা প্রত্যেক টিমের জন্য আরো দুইটা চলবে।
আরেকটা আরেকটা হ। আয় হায়, মানে কঠিন কঠিন
তোমাদের কোশ্চেন,
পারবো না কোনোদিন।
খগ শব্দের অর্থ কি? খগ, খগ।
খগ।
পাখি, পাখি।
এক্সেলেন্ট। খগ অর্থ হচ্ছে পাখি।
ঘুমাই নিতে হবে। এই সৌরভ এমন আছে দেখ।
বিবাবসু টিমের প্রশ্ন।
স্যার, বিবাবসু টিম না,
আরো পরে 10টায়।
বিবা আমার টিমের নাম কি?
নেক্সট।
বাহিনী।
এটা কেডা সৌরভের ভাই রে?
কর, কর শব্দের অর্থ কি?
করো।
ক বয়সনের কর,
এটা তো আমি কেমন করছিলাম কি জানি। ওই যে টাইম আপ, এদিকে ফিরে।
কর শব্দের অর্থ কি?
তুই কই?
ও
এরা কিন্তু মুখ দেখে বুঝতে স্কিল বালা
আমি একটু কইতাম না। আমি কই না।
আরেকটা গপ লুজ স্যার রে।
কুইকলি।
স্কিল তাড়াতাড়ি গেছে তো গেমের স্কিল কই।
না, খারাপ।
হাতি।
হাতি।
হাত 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 হাত।
স্যার কোন তো অনেক সঠিকটা। আচ্ছা তোরটা রং আনসার।
তোমরা কোনটা সঠিক?
আমি রিঅ্যাকশন পরে হেরা কইছে স্যার। আমি নিজে
না স্যার, এটা তো রং অ্যান্সার।
না স্যারে তো রিঅ্যাকশন
না না না।
রিঅ্যাকশন দিছে।
ওকে, বিশেষ বিবেচনায় এই কোশ্চেন ডিলিট করা হচ্ছে,
ওকে ওকে, হ হ।
কারণ এটা আমি এর পরে তোমাদের এটা সৌভাগ্য যে আবার আমি যেহেতু করছি।
আপনি কই হ্যাঁ কইছে।
নেক্সট। আর কোনো অফ মুভ কইবেন না, খালি রং আনসার কই দিবেন।
ওকে, আমরা আরেকটা সুযোগ দিচ্ছি
দিতে পারেন।
প্রবাহিনী টিমের জন্য। বলতে হবে পরবর্তী প্রশ্ন তাদের জন্য। পয়োধি শব্দের অর্থ কি? পয়োধি, প অন্তস্থ ওকার ধয় রসিকার। পয়োধি শব্দের অর্থ কি?
স্যার আরেকটা দেন।
ইতিপূর্বে এটা জিজ্ঞেস করা হয়েছে, এরকম ওয়ার্ড ওদের এই টিমেদের, অপোজিট টিমেদের জিজ্ঞেস করা হয়েছে। তারপরে দুইটা তিনটা শব্দ ক্লু দেওয়ার সময় এই পয়োধি শব্দটা উচ্চারণ করা হয়েছিল।
আর ক্লু দিয়েন না।
পয়োধি,
কত রেই তো দিছে, কোনটা থেকে কোনটা?
পয়োধি।
আমার মনে হচ্ছে বসুন্ধরা কইছে, কিন্তু কোনটা যে কইছে।
3 2 1।
কই দে, কই দে, কই দে। সাগর।
সাগর।
এটা নিব?
হ্যাঁ নিয়ে
হুম,
হ্যাঁ কইতাছে ঢেউ বলে।
এই দিয়ে দে স্যারের মুখ দেখে কেমন লাগতেছে, দিয়ে
পয়োধি
সাগর সাগর
দে।
তোমাদের ইচ্ছা, দিলেও পার না।
সাগর
ওই যে আবার জিজ্ঞাসা, সাগর।
সাগর কইছে সাগর।
এক্সেলেন্ট, সাগর। পয়োধি মানে সাগরকে বোঝানো হয়। আমি ইতিপূর্বে ছিল রত্নাকর, পয়োধি, নীলাম্ব শব্দগুলি উচ্চারণ করা হয়েছিল,
আমি স্যারের মুখ দেখে বুঝে গেছি এটা হইব, আপনার মুখ দেখে বুঝে গেছি এটা হইব।
দেখে রাখবে।
স্যার এই যেভাবে কই।
ওকে, তোমাদের প্রশ্ন,
সহজ দিকে দেন বাইরে দিকে।
এক সাগর আর সাগর।
অপ, সরপ, অপ শব্দের অর্থ কি?
অপ
সরপ, অপ, অপ, সরপ, অপ, অপ শব্দের অর্থ কি? খুবই ইজি
What difficult to do. Oppo
এবং কমনের মধ্যে
আর কিছু কোন
অনেক প্রয়োজনীয় জিনিস।
অপব্যবহার অনেক প্রয়োজনীয় জিনিস।
অনেক প্রয়োজনীয় জিনিস।
হুম,
হ্যাঁ।
হ্যাঁ, অপ শব্দের অর্থ কি বলো?
আজকে একটা আয় আয় বাবু দিছে।
বলতাছি স্যার।
এটা যদি ঢাকা তোর ইজ্জত
কুইকলি।
স্যার সুন্দর।
শেষ।
ও সরি, রং অ্যান্সার, সুযোগ চলে যাচ্ছে অপর।
পানি।
এক্সিলেন্ট, পানি। আবারও সমতায় চলে এসেছে উভয় টিম।
সমতাই
বোনাস সুযোগ দিয়ে এখন লাস্ট কোশ্চেন একটা একটা করা হবে। এই টিমের মধ্যে ডিফারেন্স হলেই কোন টিম বিজয়ী আমরা পেয়ে যাই, তাহলে আবার জিজ্ঞেস করব। চলে যাচ্ছি নাকি এখন একটা কোশ্চেন করব সব?
না স্যার, তবে দেরি না, তাহলে দিতে তো কইবো।
ওকে, হুম
না না না, টিম ওয়ার্কসই ঠিক আছে।
হুম
আল্লাহ, এটা বাইরে আমাকে আগে দিতে গো।
আমার মনটা তাইছি।
তোমাদের কোশ্চেন, তোমাদেরই ফার্স্ট। পিল শব্দের অর্থ কি? পিল।
আমি মনটা তাইছি।
পিল।
আমি জানি এটা কি এর মানে।
পিল শব্দের অর্থ কি? পয়রশিকার পিল ও পিল।
পিলাল পিল।
ইতিপূর্বে যে এটার কুইজ নেওয়া হয়েছিল সেখানে থাম্বনেলেই লেখা হয়েছিল। পয়রশিকার পিল ও পিল। 3
এই পিল এটা পারি।
2 1। এক্সিলেন্ট। হাতি। পিল শব্দের অর্থ হচ্ছে হাতি। এটা বারবার পড়ানো হয়েছে। গজ, হস্তি, পরি, দ্বীপ, বারণ, মার্তঙ্গ, কুঞ্জর, দন্তি, ধীরথ, পিল, প্রত্যেকটা দ্বারা হাতিকে বোঝানো হয়। দেখা যাক আমাদের খুবই উত্তেজনাকর কোশ্চেন। এই কোশ্চেনের উত্তর যদি পারে তাহলে সেম পর্যায়ে, না হলে হেরে যাচ্ছে রজনী টিম। দেখা যাক তারা কি উত্তর দিতে পারে কি না। তোমাদের কোশ্চেন, ভার্যা, ভয় আকার, অন্তস্থ জয়রেফ আকার, ভার্যা শব্দের অর্থ কি? ভার্যা খুবই, এটাও জীবনের অন্যতম পার্ট। ভার্যা শব্দের অর্থ কি? ভার্যা
তুই উল্টাইস।
খুব প্রয়োজনীয় এটাও মানুষের লাইফের অর্ধেক জীবন। ভার্যা।
ভার্জিন ছেলে, এটাও তো দিলে পারি।
3।
ভার্যা। আরে দাঁড়ান একটু।
ভার্যা শব্দের অর্থ কি? ভার্যা লাস্টের পাতায় ছিল একেবারে।
এ বুঝছি শেষে ছিল।
মানে অপশন দেন, অপশনেতে কই
অপশন দিছে না ওটা কথা।
ভার্যা।
স্যার
এই
মা বুঝলে আজকে দিতেছে
জুম করে নিম্নে রাখেন, সমস্যা নেই, জুম করে আর নষ্ট করে দেন।
না স্যার, আমি 3 2 1 কইতে না স্যার।
এই
2।
থার থ্রি কেটা কইবো?
খুবই
কই লাইছে।
থ্রি কই নাই তো।
খুবই কি?
ওইটার জীবন আছে।
আল্লাহ।
গাছ। তো নিশ্চিত কইছো।
1।
হুম।
হাতি, সাপ, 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 সাপ,
সরি,
সাপ, সাপ, সাপ।
আবারও সরি।
এই
সুযোগ পাচ্ছে বোনাস।
বিবাহ। না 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 না,
তাদেরটাও হয়নি। উত্তর ছিল স্ত্রী, ভার্যা মানে স্ত্রী। কোনো টিমই পারেনি। তাহলে উভয় টিমই না। এখন দেখা যাচ্ছে 5 মার্কস ডিফারেন্সে, নাকি 10? ও, ওরা তো দিতে পারে না, এর জন্য 10 মার্কস ডিফারেন্সে আজকের বিজয়ী হচ্ছে প্রবাহিনী টিম। কংগ্রেচুলেশনস।